করেনি।
রাধে রাধে বন্ধুরা, এটা সকাল সকাল ঘুমের থেকে উঠলাম, মা ডেকে উঠালো আমাদেরকে যে উঠো তাড়াতাড়ি, দেখো চারিদিকে ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে। তারপর ফটাফট উঠলাম, উঠে দেখি যে সব দিকে জল ঢুকছে ঘরের। তাই ছেলেকে দিয়ে এই রুমের যে যাবতীয় জিনিস যা নিচে ছিল এই চৌকিটার উপরে উঠিয়ে রাখলাম, নাহলে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আর ওদিকে মা প্রত্যেকটা রুমেরই দরজাতে বস্তা দিয়ে রেখেছিল, তার জন্য জলটা একটু কম ঢুকেছে। ঢুকারটা তো যে পরিমাণে ঢুকতো, ওটা বস্তাটা দেওয়াতে একটু কম ঢুকেছে। আর এদিকে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। এই যে এদিকে কলপার, বাথরুমে যাওয়ার রাস্তাটাতে পুরো জল, রান্নাঘরের বারান্দাতে জল। আর এখানে আমি ডিব্বাগুলো বার করে রেখেছিলাম, কালকে ধুবো বলে। আজকে তো এই জলটা না কমলে আর ধুতে পারবো না। পরে দিয়ে অবশ্য জলটা একটু কমেছিল। সামনের দিকে ওয়াল ভেঙে ড্রেন করা হয়েছিল, তারপর গিয়ে জলটা কমলো। আর এদিকে আমার চপ্পল জলে ভেসে যাচ্ছিল, জুতা। ছেলেকে বললাম উঠাতে, ছেলে উঠিয়ে দিল। আর মা ওদিকে বৃষ্টির জলেই বস্তা টস্তা ধুয়ে নিচ্ছে।
রাধে রাধে বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি পুরা জল, বাইরেও জল, ঘরেও জল ঢুকছে। কিছু করার নেই, যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না কমবে ততক্ষণ এই জলটাও কমবে না। তো আমরা যাচ্ছি এখন আমার পড়োশি ঘরে, পাশের বাড়িতে, ওদের ঘরেও জল ঢুকছে আমাদের মতনই, এটা দেখতে। চলবেন আপনারাও আমার সঙ্গে। বাবা, খালি পায়ে যাবো না চপ্পল পরে?
তোমার মর্জি ভাই।
আমি তো একটা পরেছি, কিটোটা।
কি আমি তোরটা পরি? আমার চপ্পল পরে তো আপা আপা করতেছে।
এই যে কিটোটা পরে নে। তোরটা কই?
দরজা খোলো।
দেখেন আমার পা কতটুকু ডুবে গেছে। সকালবেলাতে এতটুকু ছিল, এতটুকু। এখন তো বৃষ্টি কমছে, আস্তে আস্তে জলও কমছে।
জলদি চলো ইয়ার, আমি ভিজ যাচ্ছি তো।
আমার কাপড় না ভিজলে হয়েছে।
কর।
ওহো, আন্টি তো জল তো বাপরে।
কেমনে পড়ো জানি না, নখের মধ্যে লাগে জুতাটা।
<coughs> কি? নখ বড় পালবা তো হইবই বা এই ঘরে তো আমার কত হইব জল। নো ভিডিও করো।
দাঁড়া, আমি এটা গুজ্জা লই, নাহলে
কি বান্ধো, একবার বাঁধতে পারো না ভালো মতো? ধরো অন হইতো।
ছাড় না, তুই গেট খুল না গিয়া।
গেট কি এক ধাক্কা মারলে খুলে যাবে। এই বৃষ্টি দিতে আছে না বলে ধরো। ও নো ইয়ার।
এখানে তো আমাদের ঘর থেকেও বেশি জল।
দোকান খোলো।
তোমাদের বারিন্দার ভিতরে কেমনে ঢুকলো জল? জুতা খুললে তো জুতা জলে ভাসছে। আমার গুরু বোনের ঘরেও দেখেন আমাদের ঘরের মতনই অবস্থা, ঘরে টরে জল ঢুকে। এটা ওর ছেলের বেডরুম, বেডরুমে পুরো ঢুকেছে। ও, এই রুমেও জল ঢুকছে। রান্নাঘর, রান্নাঘরে জল। ওদের ঘর আর আমাদের ঘর প্রায় একই অবস্থা। চেরি, কি করস?
ইউটিউবার আছে, ইউটিউবার রাখো। ব্যাগ ইউটিউবে ডালতে।
ইউটিউবে ডালবার লেগেই তো ভিডিও করতেছি। বেশি কথা কইবা না তুমি। আমাদের ঘর আর ওদের ঘর প্রায় একই সেমই হয়েছে। আমাদের ঘরেও পুরো জল, ওদের ঘরেও। এই যে ঠাকুর ঘরে পর্যন্ত জল। এই জল, নোংরা জল পাড়িয়ে জল ঠাকুর পূজা দেবে না বলছে, তার জন্য আমি বলেছি গোপালকে আমাদের ঘরেই দিয়ে যেতে, দিয়ে আসতে, কারণ আমাদের ঘরে তো অতদিন পরে যেতই জগন্নাথের পূজার দিন, তো বলছে আগেই দিয়ে দিতে।
पानी का तीन चार बाल्टी निकाला ना, इसको भिजा भिजा के ये हालत कर दिया।
উঠানে। এই যে লেকচার মারনা নেতা আমাদের পাড়ার, আমাদের পাড়ার নেতা খালি লেকচার মারে।
না, এবার করব, সব কাজ করব, আপনারা চিন্তা করবেন না। যা সমস্যা পাবলিকের আমরা সলভ করব।
না সলভ করলে নেক্সট ইয়ার আর আপনাকে ভোট দেবো না।
ঠিক আছে।
এটা জেনে রাখবেন। আমাদের ঘরে জল ঢুকবে আর আপনি খালি নেতাগিরি করে ভাষণ দিয়ে বেড়াবেন, হবে না না।
আমি ভাষণ দেয় না, রেশনও দেয়, সঙ্গে কাজও করব।
না, কথাতেই সবাই বলে যে নেতা ভাষণ দেয় এই নেতা রেশন দেয় না, বুঝলেন?
হাজব্যান্ডের সঙ্গে ইয়ার্কি মারছিলাম বন্ধুরা, আপনারা এটা সিরিয়াস নেবেন না।
চারিদিকে জল জমে আছে বন্ধুরা, তাই বাসন ধুবো বাথরুমে। মা বাথরুমের ভিতরে বাসনগুলো রেখে গেছে, আমি এখন ধুবো। জলের মধ্যে দিয়ে কাজ করতে করতে আমার গলা ব্যথা, গলা এই সেটটা কানুন বন্ধ হয়ে যাচ্ছে, আর মাথাও ব্যথা করছে, কারণ বৃষ্টির জল জমা তো, এই জলটা পাড়ালে শরীরের ক্ষতি করে। জানি না কতক্ষণ শরীরটা সুস্থ থাকবে। আর এখানে আমি চা বানিয়ে বসিয়ে দিয়েছি, সবাই খাবে, সবার জন্য। আর এদিকে ছেলে আম নিয়ে এসেছে, ছেলেকে আম দিয়ে মুড়ি মাখা করে দেবো। ছেলেকে আম মুড়ি মেখে দিলাম, খেয়ে নেবে।
পাশের বাড়ির থেকে এসে তারপর বাসন ধুলাম, ডিব্বা ছিল, ডিব্বা উব্বা সব ধুয়ে, কাপড় ধুয়ে, তারপর এখানে জল শেষ হয়ে গেছে, জল আসছে না 2 দিন ধরে, তার জন্য ড্রামটা পরিষ্কার করে লাগিয়ে দিলাম চালের নিচে যেখানে জল পড়ছে। চালের জল দিয়ে ড্রামটা ভরে গেলে ওই জল দিয়ে আমরা কাজ করতে পারবো। লাগিয়ে দিলাম, সমস্ত কাজ শেষ। ড্রামটা এখানে লাগিয়ে দিয়ে তারপর আমি স্নান করে নেব, কারণ আধা আধা ভিজেই গেছি পুরো, নাহলে ভিজা যায় শরীরে থাকলে জ্বর এসে পড়বে, তাই স্নান করে নেব।
ভিজে ভিজে তো আধা স্নান হয়ে গেছিলো বন্ধুরা, তারপর জল ঢেলে আসলাম। মাথাটাও পুরো বৃষ্টির জলে ভিজে গেছিলো, তার জন্য একটু জল ঢালতে হলো, নাহলে বৃষ্টির জলে ভিজা থাকলে জ্বর আসবে, সর্দি কাশি হবে, তাই দিলাম। আর ওদিকে ড্রামটা আমি ওদিকে বসিয়েছি, কারণ ওখানে জল আসছে না, দুদিন ধরে জল আসছে না, তাই বসালাম। চলেন দেখে।
2 দিন ধরে জল আসছে না, তাই জলের ড্রামটা খালি করে এনে এখানে লাগিয়ে দিলাম। চালের জল পরে ড্রামটা ভর্তি হবে, তখন এই জল দিয়ে আমরা কাম করতে পারবো। কোনো নোংরা জল না, দেখেন পুরো ফর্সা জল। আর এখানে জল জমে আছে তো, গাড্ডা আছে একটু জল, তার জন্য ইয়েটা বসছিল না ড্রামটা। অনেক কষ্ট করে বসিয়েছি, দুই তিনটা ইট এনে নিচে রেখে তারপর বসিয়েছি। সামনের দিকে ওয়াল ফুটো করে তারপর ড্রেন কেটে দেওয়া হয়েছিল। তারপর গিয়ে আস্তে আস্তে জলটা কমলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে, রান্না করে, খাওয়া দাওয়া করে তারপর বিকাল দিকে একটু বেরিয়েছিলাম, নদীতে জল বেড়েছে সেটাই দেখতে। আমার এক দেওর এসেছিল দুপুরবেলা, তো বললাম খাবে, খেয়ে নাও। তখন ও খেলো আমাদের সঙ্গে অল্প ভাত খেয়ে। তারপর খেতে খেতে ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি নিয়ে এসেছো, কি টোটো? তো ও টোটো আছে ওর। তো আমি বলেছি, টোটো নিয়ে এসেছো যখন তখন যাবে আমাদেরকে নিয়ে ঘুরতে অল্প নদীতে? তো বললো, হ্যাঁ যাবো, যে কিন্তু এখনই যেতে লাগবে, পরে বললে হবে না। তো আমি বলেছি হবে, খাওয়া দাওয়া করে বাসনটা ধুয়ে নিই, তারপর যাব। তারপর বাসন টাসন ধুয়ে ওর সঙ্গে গেলাম নদী দেখতে। তো এখানে গিয়ে তো দেখে আমার ভয়ই লাগছিল, যেইভাবে জল আসছিল, মানে ভয়েই লাগছিল। সাইডে যে বান দেওয়া, বানগুলোও ভেঙে ভেঙে পড়ছিল, অনেক রিস্কের ব্যাপার। তার জন্য আর আমরা কিনারে যাইনি, অল্প দূরের থেকেই দেখলাম। দেখে টেখে তারপর আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ বৃষ্টি পড়ছিল। বৃষ্টিতে ভিজে ভিজে দেখছিলাম, একটা ছাতিতে তো আর দুই
হয় না। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? আবার।